দ্রুত ভোট আপনারা চান সার্জিস আলম বলছেন দ্রুত ভোট দিলে ভোটটা ভালো হবে না কলঙ্কের ভোট হবে দেখেন এই জন্যই তো বলছি যে তাদের তো দলের তারা তো এখনো কোনো মার্কা নিয়েই নির্বাচন করতে পারবে না যে দলের নিবন্ধন নাই তার কথা আমরা বাদ রাখি উজ্জ রাখি আমরা আমরা নিবন্ধনালা দলরা কি বলে বিশেষ করে বিএনপি কি বলে কিন্তু রাষ্ট্র গুরুত্ব দেয় আপনারা আপনারা সাত দিন অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার পরে যে অ্যাপয়েন্টমেন্ট পেলেন সেই দিনও তাদের সঙ্গে এবং জামাতের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছে আপনি একজন সাংবাদিক জাতির বিবেক জাতির বিবেকের কাছে কি একটু খারাপ লাগে না এই কথাটা যে বলছেন রাষ্ট্র যে রাষ্ট্র কোটার জন্য রাষ্ট্রের মেন মানুষটা উৎখাত হতে বাধ্য হয়েছে সেই রাষ্ট্র আবার কোটার আমদানি করেছে এটা কিন্তু একটা কোটা যে কথাটা বলছেন এরা একটা কোটার মতো তাদেরকে রাষ্ট্র মূল্যায়ন করে কেন মূল্যায়ন করে তাদেরকে রাষ্ট্র কারণ রাষ্ট্রের যে কর্ণধার দল এটা এটা রাজার দল কিংস পার্টি তো কিংস পার্টিকে রাষ্ট্র মূল্যায়ন করবে সেটার জন্য কিন্তু আপনারা আছেন কথা বলার জন্য সেটার জন্য আমরা যেমন কথা বলছি আপনারাও কিন্তু এইভাবেই কথা বলবেন তাদের প্রতিনিধিদের সঙ্গে এইভাবেই কথা বলবেন যে তোমাকে এত প্রায়োরিটি দেওয়ার কারণটা কি কারণ তিনটা দলকে প্রথম দিন ডেকেছে বিএনপি জামাত জামাতের নিবন্ধন বাতিল হয়েছে এটা কিন্তু ষড়যন্ত্র যেটাই হোক জামাতকে মেনে নেওয়া গেল কারণ এটা পুরানো দল কিন্তু আপনার এনসিপিকে নন নিবন্ধন কার যার কি না গঠনতন্ত্রই হয় না এখন পর্যন্ত তাকে এইখানে ডাকার কারণটা কী তাকে নিশ্চয়ই ডাকার কারণ হলো তাদের যে ভূমিকা এই তরুণদের এই শিক্ষার্থীর সেটাকে অস্বীকার করছেন তাহলে কি এই ভূমিকার জন্য আপনি তাকে রাষ্ট্র দিয়ে দিবেন ভূমিকার জন্য কি একাত্তরে কি মুক্তিযোদ্ধারা রাষ্ট্র নিয়ে নিয়েছিল আপনার নব্বইতে কি যারা আমরা আন্দোলন করেছিলাম রাষ্ট্র নিয়েছিলাম বাউন্ডতে যারা ভাষা আন্দোলন করেছিল তারা কি ভাষার জন্য পুরো ভাষার রাষ্ট্র নিয়ে নেওয়া যায় আপনি তো তাই বলছেন এটার জন্য আপনার নাকের বদল নুরুল দেওয়ার কথা বলছেন আপনি আপনি নুরুলের বদল নাক দিয়ে দেওয়ার কথা বলছেন আপনি এটা তো হতে পারে না আপনি নুরুল একটা নুরুল কেনার জন্য আপনি নাককে কেটে দিয়ে আসলেন আপনি দেখেছেন কোথাও পড়ালেখার কথা বলা হয় এখন এই নয় মাসে কোথাও পাস দেওয়ার একটা সংস্কৃতি আপনার সঙ্গে একমাত্র অনেকটাই এই প্রশ্নের কি উত্তর দিবেন যে আপনারা যে কোটা বিরোধী আন্দোলন করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামী সেশনে এখন পর্যন্ত শুধুমাত্র এই সেশনের জন্যই জুলাই অভ্যুত্থানে আহত এবং নিহতদের পরিবারের সদস্যরা বিশেষ সুবিধা পাবেন এটাকে আপনারা কিভাবে দেখেন আচ্ছা প্রথমত বিষয় হলো আমরা এই যেভাবে এই আহত এবং শহীদদের যে পরিবার সেই পরিবারগুলোকে পুনর্বাসন করা প্রয়োজন সেটার ব্যাপারে আমরা একমত কিন্তু এইগুলোকে আবার পুনরায় এই যে কোটা প্রথার মধ্যে আনা বা কোটা দেওয়ার মধ্যে নিয়ে আসা এটা আসলে এক প্রকার আমাদের যে আন্দোলন সেই আন্দোলনের স্পিরিটের সাথে মানে মানে সমস্যা যায়ক আর কি কিন্তু আমি যতটুকু জানি এই কোটাটা শুধুমাত্র মেবি এই সেশন এই সেশনের জন্যই এটা পার্মানেন্ট কোনো কোটা না এমনকি যতটুকু আইনে আছে সেটা হইল তিনি যদি পাস করেন পাস মার্ক পান কোটা সব সময় তাই মানে এবং পাস মার্ক পান এবং মৌখিক যে সেগুলো এতে তিনি আপনি কিন্তু আমরা আমি প্রথমে এটা বলছি যে আমি মনে করি না যে আসলে এইভাবে কোটা দিয়ে আসলে এই জিনিসটাকে স্মরণ করা উচিত বা পুনর্বাসনের উপায় রেডি করা উচিত কিন্তু অনেক ধরেন এই সেশন থাকার পরে পরের সেশনে যখন বাতিল করতে হবে তখন তো আপনার রাস্তায় বসবেন যমুনার সামনে বসবেন যমুনা থাকবে না আমাদের তো তাও মনে করেন যে আপার কথা যদি পুরোপুরি সত্যি ধরে রাখি ডক্টর ইউনুস কমসে কম এনসিপির কোন পদে নাই কিন্তু আমি যতটুকু জানি আপাদেরও তো একটা হিস্ট্রি আছে একই সময় প্রেসিডেন্ট এবং একই সময় দলের প্রধান ছিলেন তো ফলে আমার মনে হয় আপারা একটু এই জায়গাটায় বলার সময় নিজেদের হিস্ট্রি বা নিজেদের লেগেসিটা তো কাঁধে টানতে হবে আপনি নিজেদের লেগেসি কাঁধে না টানলেন না নিজের লেগেসি ভুলে গেলেন তাহলে তো দলের প্রতি বিএনপির কিভাবে আমরা ছোট হইতে পারি কিন্তু আমরা এগুলো পড়ছি আমরা এগুলো জানি এবং ওই একই সময়ে মেজর জিয়া দেশেরও প্রধান ছিলেন একই সময়ে তিনি বিএনপির আপনি বলবেন এটা একটা স্পেশাল জিনিস আমি হ্যাঁ না ভোট করাইছি এই করাইছি সে করেছি যাই হোক কিন্তু